আপনি কি দুধ খেতে পারেন না, কিংবা আপনার বাচ্চার দুধ দেখলে মাথা ব্যথা শুরু হয়? তাহলে ভিডিওটা একবার মন দিয়ে দেখুন, কারণ আজ আপনাদের জানাবো এমন 5টি খাবারের কথা যেগুলোতে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম থাকে। অনেকেই জানেন না ক্যালসিয়ামের জন্য দুধ ছাড়াও আরও অনেক সুপারস্টার খাবার আছে যেগুলো শুধু হাড় নয়, মগজ, পেশি, দাঁত সব কিছুকেই মজবুত করে। ভিডিওটা পুরোটা দেখুন, না হলে হয়তো ইম্পর্টেন্ট কিছু মিস করে যাবেন। বিশেষ করে 5 নম্বর খাবারটা অত্যন্ত উপকারী। চলুন দেখি কি সেই 5টি খাবার। প্রথম খাবার তিল। শুধু 100 গ্রাম তিলেই আছে 975 মিলিগ্রাম ক্যালসিয়াম, দুধে আছে প্রায় 125 মিলিগ্রাম। বুঝতেই পাচ্ছেন, সপ্তাহে অন্তত 3 দিন তিলের লাড্ডু, তিলের রুটি আর স্যালাডে তিল খান, দেখবেন চমৎকার ফল পাবেন। 2 নম্বর খাবার পালং শাক। সবুজ শাকের মধ্যে পালং কিন্তু 1 নম্বরে। এক বাটি রান্না করা পালং শাকে প্রায় 250 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, আর এতে থাকে ভিটামিন কে, যা আসলে হাড়ের বন্ধু। সপ্তাহে অন্তত দুদিন লাঞ্চে খান পালং শাক। 3 নম্বর খাবার বাদাম, বিশেষ করে আমন্ড। 100 গ্রাম আমন্ডে আছে 260 মিলিগ্রাম ক্যালসিয়াম, আর এতে আছে প্রোটিন, ফাইবার আর গুড ফ্যাট, যা একেবারে ক্যালসিয়ামের পাওয়ার হাউস। সপ্তাহে 4 দিন আমন্ড ঘুমানোর আগে খেলে দারুণ উপকার পাবেন। 4 নম্বর খাবার হলো ছোলা। ছোলা শুধু প্রোটিন নয়, ক্যালসিয়ামেও কিন্তু ভরপুর। 100 গ্রাম ছোলাতে থাকে প্রায় 105 মিলিগ্রাম ক্যালসিয়াম। তাই সপ্তাহে 3 দিন ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিনে ছোলা সেদ্ধ বা বালিতে ভাজা ছোলা খান। 5 নম্বর খাবারটি এবার বলবো, যেটা চমৎকার একটি খাবার, তা হলো ডুমুর। মিষ্টি মিষ্টি ডুমুর, কিন্তু জানেন কি দুধের তুলনায় ডুমুরে প্রায় 1.5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। আপনি ডুমুরের তরকারি খেতে পারেন, অথবা ডুমুর ভিজিয়ে সকালে খেলে ক্যালসিয়াম হজম দুটোই কিন্তু ভালো হবে। ফ্রেন্ডস, আমাদের ধারণা আছে যে দুধ খেতে না পারা হচ্ছে হাড় দুর্বল হওয়ার কারণ। এই 5টা খাবার আপনার রোজকার ডায়েটে রাখুন, ক্যালসিয়ামের ঘাটতি তো দূর হবেই, বরং আপনি হয়ে উঠবেন ভিতর থেকে আরও শক্তিশালী। ভিডিওটি যদি ভালো লাগে তবে সবার সঙ্গে শেয়ার করুন, কারণ অনেকেই আজও দুধ না খেতে পারার চিন্তায় থাকেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন HELLO HEALTH চ্যানেলকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye friends.